ঘরে যদি মাছ মাংস যেদিন থাকবে না সেদিন কিন্তু ডিম দিয়ে এই রান্নাটা করে দিতে পারেন। আসসালামু আলাইকুম সবাইকে। আর এই রান্নাটা করতে কিন্তু বেশি সময় লাগে না, আর অনেক সহজভাবে মানে কয়েক মিনিটে রান্না করে দিতে পারেন। আর চলুন দেখি এর প্রস্তুত প্রণালী। আর এখানে দেখেন আমি যে দুই তিনটা মানে ছোট সাইজের আলুগুলো এরকম করে কেটে নিয়েছি, তারপরে টমেটো, পেঁয়াজ কুচি, তারপরে যে কাঁচামরিচ ফালে দিয়েছি। আর এখন দিলাম আদা রসুন বাটা, তারপর এখানে মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, ভাজা জিরা গুঁড়া, আর দিলাম হলুদের গুঁড়া। আর এখন এগুলো যে এটার উপর দিয়ে দিয়ে দিলাম। তারপরে যে দুইটা তেজপাতা ছিঁড়ে দিলাম এখানে। আর এখন দিলাম স্বাদ মতো লবণ। তারপর এখানে কিছুটা মানে সাদা তেল দিয়ে দিলাম এটার উপরে। আর দিলাম এখন এই যে মানে যতটুকু মানে সিদ্ধ হওয়া দরকার আলুটা ততটুকু পানি দেব। আর এখন এই যে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সিদ্ধ করে নেব। আর আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি তাদের কাছে প্লিজ অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এখন দিয়ে দিলাম কিছুটা গরম মশলা গুঁড়া। আর গরম মশলা গুঁড়া দিয়ে আবারও ঢেকে রাখবো কিছুক্ষণ, দুই মিনিটের মতো। তারপর এখন কিন্তু একটু বাগার দিতে হবে, কারণ এটা যেহেতু আমি মাখিয়ে মানে রান্না করেছি তার জন্য এখানে প্রথমে যে আমি জিরা দিলাম, আস্ত জিরা, তারপরে যে কিছুটা পেঁয়াজ দিলাম, এটা দিয়ে আমি বাগার দেবো এটা। আর অবশ্যই কিন্তু বাগার দেওয়ার চেষ্টা করবেন, কারণ হাতে মাখানো মানে এই ঝোল জাতীয় তরকারির মধ্যে একটু বাগার না দিলে অবশ্য তেমন মানে স্বাদটা আসবে না। আর এই যে এখন এই যে বাগারটা দিয়ে দিলাম এটার উপরে। আর এখন এই যে ডিমগুলা ভেজে নিচ্ছি। আর ঘরে যেদিন মাছ মাংস থাকবে না বা খেতে ইচ্ছে করবে না তখন কিন্তু ডিম দিয়ে এই ঝটপট রান্নাটা করে দিতে পারেন। আর ডিমগুলো একটু মেলে মেলে দিয়ে আমি ভেজে নিচ্ছি এগুলা। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আর ডিমগুলো এক সাইড হয়ে গেলে এরকম করে মানে উল্টে দিতে হবে। আর এটা যদি ভেঙে যায় কোনো সমস্যা নেই। আর ডিমগুলো কিন্তু ভাজতে বেশিক্ষণ সময় লাগবে না। আর ডিমের মধ্যে কিন্তু আর কিচ্ছু আমি দেই নাই। আর এখন এই যে রান্না করা এই আলু তরকারির মধ্যে আমি ডিমগুলো দিয়ে দেব। আর এই ডিমগুলো দিয়ে কিন্তু আমি দুই তিন মানে দুই মিনিটের মতো একটু দমে রাখবো চুলার উপরে, যাতে মানে ডিমটা মানে ঝোলটা যেন ডিমের ভিতরে সুন্দরভাবে ঢুকে যায়।
তারপরে যে একটু নামানোর আগে আমি কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম, আর দুইটা কাঁচামরিচ এরকম করে একটু ফালি করে দিলাম, জাস্ট মানে স্মেলের জন্য। আর আমার রান্নাটা কিন্তু হয়ে গেল, ডিম আলু দিয়ে রান্নাটা। আর আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই রান্নাকে আমি কিন্তু আবার ফাঁকিবাজি রান্নাও বলি, কারণ হচ্ছে দুইটা ডিম দিয়ে তিন চারজন অনায়াসে খেতে পারবে। আমার মতো যারা ফাঁকিবাজি এই রান্নাটা করতে চান অবশ্যই কিন্তু করে নিতে পারেন এই রান্নাটা। তো ঝটপট এটা কিন্তু সময় লাগে না রান্না করতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।